বাইরে গেলে এখন, এখন না আগে থেকেই মানে সালাম পাই, এটা আমার জিবনে অনেক বড় পাওয়া। কারণ আমার অনেক অনেক স্টুডেন্টরা আছে যাদের মনে করো যে ফেস আমার মনেও নাই, কিন্তু দেখা হইলে ম্যাম আসসালামু আলাইকুম কেমন আছেন, এই জিনিসটা আমাকে আমার অনেক বেশি ভালো লাগে জানো বন্ধুরা। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে ক্লাস নিয়ে থাকি। তো এখানে হচ্ছে যে বিভিন্ন টপিক্সের উপরে হচ্ছে যে লেকচার দেওয়ার পরে তারপরে হচ্ছে যে সেই টপিক্স অনুযায়ী কিছু লিখে দিতে হয়, কারণ সৃজনশীল তো। আর এখানে হচ্ছে যে আমি ওদের কিছু লিখে দিচ্ছিলাম আর ওরা হচ্ছে যে এগুলা নোট করে নিতেছিল। আর মনে করো যে আমি তোমাদের কাছে অনেক কিছুই শেয়ার করি না আমার লাইফস্টাইল সম্পর্কে, অনেকেই জানো না, আবার অনেকে জানো। যারা আমার পরি মানে পরিচিত পাড়া প্রতিবেশী বা রিলেটিভ, ওরা কিছু কিছু মানুষ জানে আবার জানে না, বন্ধু বান্ধবরা কিছু জানে আবার জানে না, এরকম এরকমই চলছে জীবন, তাই না? তো হচ্ছে যে এখানে আমি হ্যাঁ তো এখানে আমি ক্লাস নিতেছিলাম। তোমরা ভাববা যে সুমাইয়া আবার কোন ক্লাস নিতেছে, কি ব্যাপার, সুমাইয়া তো একটা পুস্কু মাইয়া, তাই না? কিন্তু মনে করো যে শিক্ষকতার পেশাটা আমি অনেক বছর ধরেই করে আসছি, অনেক বছর ধরেই করে আসছি। এখন কত বছর এইটা সব কিছুই তো শেয়ার করব না, তাই না? তো ওরা হচ্ছে যে মনোযোগ সহকারে আগে দেখতেছিল পড়তে। আমার কথা হচ্ছে যে ভাই, তুমি যে কোনো একটা টপিকস পারবা না, তোমাকে আমি হাজারবার শিখাবো, হাজারবার বলে দিব, কিন্তু না বুঝে যদি বলো যে আমি বুঝতে পেরেছি, তখন আমার খুব মেজাজ গরম হয়, খুব লেভেলে, সে লেভেলের, বুঝছো? আমার কথা হচ্ছে যে আমি তোমাকে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা ধরে একটা জিনিস বোঝাবো বা একটা টপিক্সের উপরে কথা বলবো, কিন্তু তোমার সেটা বুঝতে হবে। বোঝার পরে এবং পরবর্তীতে আমাকে সেটা এক্সপ্লেইন করতে হবে যে তুমি কি বুঝছো, বুঝতে পেরেছো? আমি হচ্ছে এমন ধরনের একটা শিক্ষিকা। আমার আম্মু হাসতেছে, আমি এই যে ভয়েস দিচ্ছি। তো সবার কি খবর, কেমন আছো? আমার এই ভিডিওটা আসলে এরকম একটা ভিডিও শেয়ার না করলেও পারতাম, তারপরেও শেয়ার করলাম। তো আমার এই ভিডিওটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবা, ঠিক আছে? আর পরবর্তী এমন ধরনের ভিডিও যদি দেখতে চাও আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। যে এই দেখো জান্নাতুল টাকলু চলে আসছে। জান্নাতুল মনে করো যে ও প্রচণ্ড ইয়া হয়েছে না, ঠান্ডার কারণে হচ্ছে যে ওকে মানে টাকলু করে দিছি। ও ওই যে ঘর বাড়ি মানুষ কত কিছু আঁকে ফেলতেছে, ও আঁকবে বুঝছো, এই জন্য ওকে চক দিচ্ছি যে করো যা মন চাই একটু করো, কারণ ওরও তো স্কুলের প্রতি পড়াশোনার প্রতি আগ্রহটা বাড়াইতে হবে, তাই না? সাহস বাড়াইতে হবে যে পরবর্তীতে অনেকে বাচ্চারা আছে দেখবা কি যে, বা অনেক বড়রা আছে যে ব্ল্যাকবোর্ডে যদি টিচার ম্যাম যদি ডাকে যে এই ব্ল্যাকবোর্ডে এসে এটা লিখো বা এটা বলো, দেখবা কি যে তার কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। এরকম কাঁপাকাঁপি করানো যাবে না, সাহস বাড়াইতে হবে, ঠিক আছে?
তো এখানে আমি হচ্ছে যে ঘেমে যাচ্ছিলাম, চারটা ফ্যান চলতেছিল এই রুমে, কিন্তু তারপরেও কাজ হইতেছিল না, প্রচুর ঠান্ডা পড়েছে তো। দেখছো আমি বসে বসে লিখে দিতেছিলাম, কারণ হচ্ছে যে কি করবো আর, ধরাইতে তো হবে তাই না। আর হাতের লেখা সিঁড়ি চেহারা কি হইছে দেখো, আরে ভাই ঠান্ডার জন্য মনে করো যে মাথায় কাজ করতেছে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো এবং পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। টাটা।